বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় ২০ আসামিকে মৃত্যুদণ্ড ও ৫ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিয়েছেন আদালত। বুধবার ৮ ডিসেম্বর দুপুরে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১-এর বিচারক আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামান এ রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের মধ্যে রয়েছেন বুয়েট শাখা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাসেল, সাবেক সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান রবিন ওরফে শান্ত, সাবেক সমাজ কল্যাণ বিষয়ক উপসম্পাদক ইফতি মোশাররফ সকাল, সাবেক সাহিত্য বিষয়ক সম্পাদক মনিরুজ্জামান মনির, সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক মেফতাহুল ইসলাম জিয়ন, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক অনিক সরকার অপু, সাবেক উপদপ্তর সম্পাদক মুস্তফা রাফিদ এবং সদস্য মুজাহিদুর রহমান মুজাহিদ, মুনতাসির আল জেমি এবং ইহতাশিমুল তানিম। এছাড়া সাবেক ছাত্রলীগ কর্মী খন্দকার তাবাক্কুল ইসলাম তানভীর, ASM Nazmus Sadat, Majedur Rahman ওরফে মাজেদ, হোসেন মোহাম্মদ তোহা, শামীম বিল্লা, মোহাম্মদ মোর্শেদুজ্জামান মণ্ডল ওরফে জিসান, মোর্শেদ অমর্ত্য ইসলাম, মিজানুর রহমান মিজান, শামসুল আরিফিন রাফাত এবং SM Mahmud সেতুকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। মৃত্যুদণ্ডাদেশ পাওয়া আসামিদের মধ্যে জিসান, তানিম ও মোস্তফা রাফিদ পলাতক রয়েছেন। আবরার হত্যা মামলায় বুয়েট শাখা ছাত্রলীগের সাবেক ভাইস প্রেসিডেন্ট মুহতাসিম ফুয়াদ, সাবেক গ্রন্থাগার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক ইশতিয়াক আহমেদ মুন্না, সাবেক আইন বিষয়ক উপসম্পাদক অমিত সাহা, সাবেক ছাত্রলীগ কর্মী আকাশ হোসেন এবং মোয়াজ আবু হুরায়রা এই পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। মামলার রায় আদালত তাদের ৫০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ১ বছরের কারাদণ্ড দিয়েছেন। বুয়েটের তড়িৎ কৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন আবরার ফাহাদ। থাকতেন শেরেবাংলা হলের ১০১১ নম্বর কক্ষে। ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসকে কেন্দ্র করে ২০১৯ সালের ৬ অক্টোবর রাতে তাকে ডেকে নিয়ে যাওয়া হয় ওই হলের ২০২১ নম্বর কক্ষে। রাতভর তার উপর নির্যাতন চালানো হয়। ৭ অক্টোবর ভোরে শেরেবাংলা হলের নিচতলা ও দোতলার সিঁড়ি ল্যান্ডিং এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। ২ বছর ২ মাস পর সেই হত্যাকাণ্ডের রায় দিলেন বিচারিক আদালত।